আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা প্লে স্টোর থেকে যতগুলো অ্যাপ ডাউনলোড করেন সে ডাটা কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু সকল অ্যাপে কিন্তু নোটিফিকেশন দেয়, সেই নোটিফিকেশন কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন আপনার ফোন থেকে। এটি কিভাবে বন্ধ করবেন আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যেই অ্যাপটির নোটিফিকেশন বন্ধ করতে চাচ্ছেন সেই অ্যাপটির উপর ট্যাপ করে ধরে রাখবেন। যেমন আমি এই টিকটকের নোটিফিকেশন আমি বন্ধ করতে চাচ্ছি, সেই টিকটক অ্যাপের উপর ট্যাপ করে ধরে রাখলাম। ধরে রাখার পর এখানে দেখতে পারলাম যে অ্যাপ ইনফো নামে একটি অপশন আছে। আপনারা কিন্তু এই অ্যাপ ইনফোতে দুটিভাবে যেতে পারবেন, এক হলো ফোনের সেটিংস দ্বারা, আরেক হলো এই অ্যাপের উপর ট্যাপ করে ধরে অ্যাপ ইনফোতে যেতে পারবেন। এই যে এই অপশনটিতে কিন্তু আপনারা দুটিভাবে আসতে পারবেন। আমি প্রথমটি এভাবে দেখিয়ে দিলাম, আমি ভিডিও শেষে ফোনের সেটিংস দ্বারা কীভাবে যাবেন সেটি দেখিয়ে দিব। এখান থেকে এই অপশনটি আসার পর এখানে দেখতে পাবেন যে নোটিফিকেশন নামে একটি অপশন আছে, সেই নোটিফিকেশান ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাবেন এই অপশনটি সবারই কিন্তু অটো এখান থেকে এনেবল করে দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে। এখান থেকে আপনারা শুধু এই অপশনটি এখান থেকে অফ করে দেবেন। এই এখান থেকে অফ করে দিলে টিকটক কিন্তু আপনাদের এই টিকটক অ্যাপটি আপনাদের ফোনে যতক্ষণ পর্যন্ত থাকবে সে কিন্তু আর কোনো অবস্থাতে আপনাদের ফোনে নোটিফিকেশন দিবে না। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্য একটি অ্যাপ দিয়ে, যেমন যেমন ধরুন আমি ওয়াইটি স্টুডিওর উপর ট্যাপ করে ধরে রাখার পর এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে নোটিফিকেশন অপশনটি আছে সেই নোটিফিকেশনে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশন কিন্তু আমার এনেবল করা আছে। এখান থেকে আমি এই অপশনটি যদি অফ করে দিই তাহলে কিন্তু ওয়াইটি স্টুডিও কিন্তু আমাদের ফোন ফোনে কোনো প্রকার নোটিফিকেশন শো করাবে না সেই তার মাধ্যমে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে ফোনের সেটিংস দ্বারা কীভাবে আপনারা সেই অ্যাপ ইনফোতে যাবেন। প্রথমে আপনাদের ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে দেখা যাচ্ছে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশন আছে। কারো কারো ফোনে এখান থেকে অ্যাপ লেখা থাকতে পারে, শুধু এই অ্যাপ লেখাতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে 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 অ্যাপ যে আছে সকল অ্যাপগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে সি অল অ্যাপ এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে অ্যাপটির আপনি নোটিফিকেশন বন্ধ করতে চাচ্ছেন সেই অ্যাপটি থেকে এই অ্যাপটি থেকে পরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে নোটিফিকেশন নামে অপশন দেখতে পাবেন, সেই নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনটি আপনারা বন্ধ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে অপ্রয়োজনীয় নোটিফিকেশন কিন্তু আসা বন্ধ করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।